ডিজাইনটা দেখলে মনে হবে যে এটার প্রাইস সতেরোশো টাকা, কট সুতার সিকোয়েন্স কাজ করা ড্রেস বোনেরা, কিন্তু প্রাইস আমি আগেই বলে দিই, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। একবারে মনের মতো একটা ড্রেস, কট সুতার সিকোয়েন্সের কাজ করা ড্রেস। দেখেন বোনেরা, একবারে মুসলিম কাপড়ের মধ্যে দেখেন ডিজাইনটা একটু খেয়াল করেন যে কত সুন্দর একটা ডিজাইন। জাস্ট ওড়নাটাও অনেক গর্জিয়াস। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখাই আগে, তারপর ওড়নাটা খুলে দেখাবো। মাত্র সতেরোশো টাকা যেটা মনে হবে প্রাইস, সেই ড্রেসটাই পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। বোনেরা তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। হ্যাঁ, এগুলো ওড়নাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে। আমি দেখাচ্ছি ওড়নাটা, আগে আপনাদের কালারগুলো দেখাই বোন। যার যেই কালারটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, খুব সীমিত কিন্তু স্টক। দেখছেন কত সুন্দর ড্রেস, দেখার মতো। কাজটা একটু ঝুম করেন আমার আপুদের দেখান। এই যে কট সুতা প্লাস সিকোয়েন্স, একবারে ভরপুর ভাবে কাজ করা। বোনেরা আপনাদের যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যেই কালারটা ভালো লাগে। প্রত্যেকটা কালার সুন্দর। এই দেখেন এই কালারটা দেখেন, মিষ্টি কালারের মধ্যে কত সুন্দর। এগুলার প্যানেলগুলোও দেখবেন একবারে সিকোয়েন্স দিয়ে ভরা, হ্যাঁ সম্পূর্ণ কাজ করা। এগুলা ড্রেস আপনারা কোনো সময়ই কোনো সময় কমে কিনতে পারবেন না, এক হাজার টাকার কমে। কিন্তু আমরা আপনাদেরকে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অরিজিনাল কট সুতার সিকোয়েন্সের কাজ করা একটা মুসলিম কাপড়ের ড্রেস। হ্যাঁ বোন, এগুলো ড্রেস আপনি সবসময় বাহিরে পরতে পারবেন, প্লাস বাসাও পরতে পারবেন, কেননা এগুলো একবারে সুতি কাপড়ের ড্রেস। আমি আর দুইটা কালার আছে, এখনই প্রাইসটা তো বলে দিলাম। কিন্তু আরেকটা কথা বোন, আপনারা যারা মানে পাইকারি নিয়ে বিজনেস করতে চান বোনেরা, একটা দিন জাস্ট একটা দিন হলো আপনারা আমাদের মেগা শপে আসবেন। আমাদের মেগা শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। এই দেখেন, এই লাস্ট কালারটা দেখাবো আর ওড়নাটা খুলিয়ে আপনাদের ভিডিওটা শেষ করে দিব বোনেরা। হ্যাঁ দেখেন মাস্টার কালার, সবার ফেভারিট কালার। আর বোনেরা আমাদের দোকানের অ্যাড্রেসটা কিন্তু পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। সবাই চলে আসবেন যারা আমাদের শপে আসতে চান আপুরা। একটা দিন হলো আমাদের শপটা আপনারা ভিজিট করে যাবেন। দেখেন সালোয়ারটা হবে সম্পূর্ণ সুতি আর ওড়নাটাও ফুল সিকোয়েন্সের কাজ করা ড্রেস। বোন এরকম সতেরোশো আঠারোশো টাকা দামের সিকোয়েন্সের কাজ করা ড্রেস সুতি কাপড়ের মধ্যে আপনি যদি সাতশো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় নিতে চান, আপনার কিন্তু বোন একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।